ক্বালু ও রব্বুল আলামিন আতাজআলু, আপনি কি এমন জাতিকে পৃথিবীতে পাঠাই দিবেন, ফিহা যারা ইফসিদু, পৃথিবীতে মারামারি করবে, দলাদলিত করবে, কাটাকাটি করবে, মানুষের বাড়িঘর ভাঙবে, মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেবে, মানুষকে জেলখানায় বন্দি করে রাখবে, আয়নাঘর তৈরি করবে, স্ত্রীকে বিধবা করবে। কথা বলেন ঠিক কিনা? স্ত্রীকে বিধবা করবে, মেয়েকে বাবাহারা করবে, সন্তানকে মাহারা করবে, সন্তানকে বাবাহারা করবে। হাজার হাজার এরকম বাবা মাকে সন্তানের কান্নায় এরকম বুক ভাসায়া দিবে। ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, ফেরেশতারা বললেন, রব্বুল আলামিন এমন জাতিকে আপনি কি পাঠাইবেন যারা জমিনে ফিতনা করবে, ফাসাদ করবে, আমির হামজাকে জেলখানায় বন্দি করে রাখবে, মিজানুর রহমান আজহারিকে দেশ ছাড়া করবে, মুফতি কাজী ইব্রাহিমকে জেলখানায় বন্দি করে রাখবে, আল্লামা মামুনুল হককে নারী কেলেঙ্কারি দিয়ে জেলখানায় বন্দি করে রাখবে। কোরআনের পাখি যিনি 52 বছর পর্যন্ত মানুষের মাঝে কোরআনুল কারিমের কথা শোনাইতো, মা বোনদের পর্দার কথা শোনাইতো, নারীদের ইজ্জতের কথা শোনাইতো, সেই আল্লামা দেলোয়ার হোসাইন সাইদিকে নারী কেলেঙ্কারি দিয়ে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় বন্দি করে শুধু রাখে নাই, কোরআনের পাখিটাকে বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে পুশ করে জেলখানায় শহীদ করে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وسندنا ونبينا ومولانا وحولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في شان حبيبه ومحبوبه: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنوب والصاحب بالجنب وأبو السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. وعن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى سؤالكم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. رواه المسلمون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই মোহাম্মদের সহিত পড়েন আল্লাহুম্মা मुझे कुछ मिले न मिले, मोहम्मद मिले यानी मुझे जिसे अल्लाह मिले। अल्लाहुम्मा सल्ली अला सय्यदिना मौलाना मुहम्मद ওয়া আলা সাইয়্যিদিনা শফিঈনা মুহাম্মদ। উপস্থিত সম্মানিত আজকের এই দক্ষিণ ভান্ডারীপাড়া ইয়ং স্টার যুব সমাজ কর্তৃক আয়োজিত ঐতিহ্যবাহী বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের অত্র এলাকার জ্ঞানী গুণী মানীয় আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মন্ডল সাহেব, সাবেক স্টেশন মাস্টার আক্কেলপুর রেলওয়ে, মঞ্চ উপবিষ্ট আছেন ওলামায়ে কেরামগণ, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা এবং আমার সম্মুখে বসা আল্লাহ প্রেমিক, রাসুল প্রেমিক, ইমানদার, পরহেজগার, মুমিন, মুত্তাকি মুসলমান ভাইয়েরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা ও তারিফ সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রব্বুল আলামিন আজকে আমাদেরকে জান্নাতের বাগানে কিছু সময় বসার জন্য তৌফিক দান করেছেন। এজন্য সকলেই শুকরিয়া স্বরূপ জোরে আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দুরূদ সালাম মানবতার মুক্তিদূত, উম্মতের কান্ডারি, বিশ্বনবী আকায়ে নামদার তাজদারে মদিনা দুলালে আমেনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি সকলে বলেন সাল্লাল্লাহু। আজকের তাফসীরুল কোরআন মাহফিল এখানে যুব সমাজ আয়োজিত করেছেন, ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই, আলহামদুলিল্লাহ বলেন। ওনারা তো একটা গানের কনসার্ট করতে পারতো কিনা, তারা লাভবান হয়েছে না ক্ষতির হয়েছে? লাভবান হয়েছে, আলহামদুলিল্লাহ। ওখান থেকে বলেন, ওখান থেকে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান ইয়াশফাউ শাফাআতান হাসানাতান ইয়াকুন লাহু নাসীবুম মিনহা। যখন কোন মুসলমান বান্দা একটা ভালো কাজের জন্য উদ্যোগ গ্রহণ করবে, একটা মসজিদ নির্মাণের জন্য, কোন মাদ্রাসা নির্মাণের জন্য, অথবা এতিমখানা ঈদগাহ নির্মাণের জন্য, অথবা একটা ইসলামী কোরআন মাহফিল করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা। ওই কাজে, ওই ভালো উদ্যোগমূলক কাজে যারা শ্রম দিবে, অর্থ দিবে, টাকা দিবে, পয়সা দিবে, যারা বুদ্ধি দিবে, যারা সহযোগিতা করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন ওই ভালো কাজের উদ্যোগ থেকে যত নাকি যারা উদ্যোগ গ্রহণ করেছে তাদের আমলনামায় যোগ করে দেওয়া হবে। যারা সহযোগিতা করেছে, যারা শ্রম দিয়েছে, যারা এসে বসেছে, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকের আমলনামায় ওই ভালো কাজের জন্য একটি নেকির অংশ প্রদান করবে। এমনি করে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াশফা শাফাআতান সাইয়াতান ইয়াকুল লাহু কিফলুম মিনান নার কিফলুম মিনহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমনি করে যারা কোনো খারাপ কাজ করবে, গানের আয়োজন করবে, কনসার্টের আয়োজন করবে, এরকম অশ্লীলতার বেহায়াপনার আয়োজন করবে, আর যারা ওই খারাপ কাজের জন্য আঞ্জাম দিবে, শ্রম দিবে, অর্থ দিবে, টাকা দিবে, পয়সা দিবে, ওই খারাপ কাজ থেকে যত গুনাহ হবে, যারা সহযোগিতা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের আমলনামায় সমপরিমাণ গুনাহ দ্বারা পরিপূর্ণ করে দিবেন। নাউজুবিল্লাহ বলেন না। তাহলে যে যুব সমাজের আজকে এই তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছে, তারা লাভবান হয়েছে না হবে না? আপনারা যারা বসেছেন তিনারাও কি লাভবান হবেন? তাই আসুন, আজকে যিনারা বাইরে ঘোরাফেরা করতেছেন, যেই সকল ভাইরা দোকানে বিভিন্ন জায়গায় আড্ডা মারতেছেন, তিনাদেরকে অনুরোধ করব, এই যুবকের এত শ্রম দিয়ে কষ্ট দিয়ে এই তাফসিরুল কোরআনের মাহফিলের আয়োজন করেছে, এটা কি আগামীকালকে আর হবে? 6 মাস পর আবার দীর্ঘ আল্লাহ হায়াতে বাঁচে রাখলে 1 বছর পরে এখানে তাফসিরুল কোরআনের মাহফিল হতে পারে ইনশাআল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে অর্থাৎ আমাদেরকে এই কোরআনটা নাজিল করেছে মানুষের হেদায়েতের জন্য। কিসের জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আমি যখন আয়াত ছাড়বো আপনারা জোরে আওয়াজ দিয়ে আল্লাহু আকবার বলবেন। আমি কোরআনের বাইরে একটা কথাও বলবো না, যতক্ষণ এখানে আমি আলোচনা করব কোরআন এবং হাদিস থেকে আলোচনা করবেন ইনশাআল্লাহ বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আলিফ লাম মিম এগুলো হরফে মুকাত্তাআত, এর অর্থ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাব অর্থাৎ কোরআন আমি যা নাজিল করেছি মানুষের হেদায়েতের জন্য, এই কোরআনের ভিতরে বিন্দুমাত্র চুল মাত্র কোনো সন্দেহের অবকাশ নাই। সুবহানাল্লাহ বলেন না। এই কোরআনের ভুল যিনি ধরতে যাবেন, যারা ধরতে গিয়েছে এই পর্যন্ত তারা সকলেই ইমানদার হিসেবে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ বলেন না। কোরআনের একটা আয়াতের উপরে যে সন্দেহ পোষণ করবে ওই ব্যক্তি আর মুসলমান থাকবে না, ওই ব্যক্তি কাফেরে পরিণত হয়ে যাবে। এই কোরআন আল্লাহ রব্বুল আলামিন মৃত মানুষদের জন্য নাজিল করে নাই, জীবিত মানুষদের জন্য নাজিল করেছে। কাদের জন্য? জোরে বলেন। আমরা মানুষ যখন কেউ মারা যায়, আমরা হুজুরদের ডেকে নিয়ে, মসজিদের ইমাম মুয়াজ্জিন ডেকে নিয়ে, মাদ্রাসার কিছু হুজুরদের ডেকে নিয়ে মৃত মানুষের লাশের চতুর্দিকে কোরআনুল কারীম তেলাওয়াত করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহুল কলব আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, আমি এই কোরআনুল কারীমকে মৃত মানুষের জন্য নাজিল করি নাই, এই কোরআনুল কারীম আমি নাজিল করেছি জীবিত মানুষের জন্য। সুবহানাল্লাহ বলেন না। আহারে হতভাগা মুসলমান জাতি, জীবিত দেখতে মানুষ কোরআন পড়ে না, কোরআন বুঝেও না, নামাজ পড়ে সূরা দিয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত করে, ওইখানে কি পড়লো অর্থটাও বোঝে না। অথচ মৃত্যুর পরে যে মানুষ কোরআন পড়ার সমতুল্য তার যোগ্যতা নাই, কোরআন শুনতেও পাবে না। কানে কি মৃত মানুষ কোরআন শোনে?
সে চোখে দেখতে পায়, সে বুঝতে পায়, পারে না। হতভাগা মানব জাতি, আমরা এমন হতভাগা হয়ে গেছি। একজন মানুষ জীবিত থাকতে কোরআন পড়ল না, কোরআন বুঝল না, অথচ মৃত্যুর পরে তার কানের কাছে গিয়ে কোরআন তেলাওয়াত করে শোনায়। কথা বলেন ঠিক কিনা? এমনি করে দুনিয়াতে যখন কোনো মহিলা মানুষ দুনিয়াতে তেমন পর্দা করে না, বাজারে যায়, মার্কেটে যায়, সে অর্ধ উলঙ্গ হয়ে বেড়ায়, পর পুরুষের সঙ্গে কথা বলে, ঘুরে বেড়ায়। মৃত্যুর পরে যখন সে মারা যায়, পাঁচটি কাফনের কাপড় পরানো হয়। কথা বলেন ঠিক কিনা? এরকম মৃত্যুর পরে কবরে যারা তাকে দাফন কাফনের জন্য নিয়ে যায়, ওই খাটনিটা মহিরুম ছাড়া অন্য কোনো পুরুষ কিন্তু ধরতে চায় না এবং পারবেও না। কবরে যারা নামাইবে তারা তারা আপনজন, ভাই, ছেলে, স্বামী, সবাই মুহের মাত, এরাই কবরে নামায়। আবার যখন কবরে নামানো হয়, ওই সময় দেখবেন উপরে চাদর অথবা গিলাপ দিয়ে অথবা কাপড় দিয়ে যতক্ষণ পর্যন্ত খাটনিটা এরকম বাঁশগুলি বিছানো না হয়, ততক্ষণ পর্যন্ত ওই কবরের উপর কিন্তু কাপড়টা ধরে রাখে। বলেন তো, এই মানুষটার জন্য জীবিত থাকতে পর্দার ফরজ ছিল কি ছিল না? আমরা হতভাগা মুসলমান, মৃত্যুর পরে পাঁচ টুকরা কাপড় দিয়ে পর্দা করে দিলাম, মৃত্যুর পরে কবরে নামানোর সময় উপরে কাপড় দিয়ে ঢেকে দিলাম, অথচ জীবিত থাকতে তার পর্দা করা ছিল ফরজ, সেটা না করিয়া আমরা হতভাগা মুসলমান মরার পরে পর্দা করলাম, কিন্তু জীবিত থাকতে আমরা পর্দা করলাম না। এই যে যুবক ভাইরা, পিছনে যুবক ভাইরা, প্লিজ দয়া করে বসে পড়েন, সবাই বসে পড়েন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। আল্লাহ রাব্বুল আলামিন অনেক মায়া করে দয়া করে মানব জাতিকে তৈরি করে দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, এমনি করে ফেরেশতাদের সমাবেশ ঘটাইলেন, ফেরেশতাদের সঙ্গে পরামর্শ করলেন। যারা তাবলিগ করে তাবলিগের ভাইরা পরামর্শ করে কি করে না? যারা জামাত ইসলাম করে প্রত্যেক মাসে ইউনিট বৈঠক করে, ইউনিয়ন বৈঠক করে, এরকম থানা বৈঠক করে, এরকম পরামর্শ করে। এই পরামর্শ করা হলো বিশ্বনবীর সুন্নত। আসতে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না, পরামর্শ করা কি? ওই যে একজন মুরব্বী, মুরব্বীর পায়জামাটা একটু লম্বা হয়ে গেছে, মুরব্বী তার স্ত্রীকে বলতেছে, আমার পায়জামাটা একটু লম্বা, একটু ক্যাটে খাটো করে দিবেন। মনে করলেন আমার স্ত্রী ভালো মতন শুনলই না। অনেক বউ আছে দেখবেন স্বামীর কথা ভালো মতন শোনেই না, টাইমই দেয় না। বাবার বাড়ির থেকে 5 লাখ 7 লাখ টাকা আনছে, কি স্বামীর কথা শুনবে? বিবিকে বললেন, প্রাণের বিবি, আমার পায়জামা একটু লম্বা কেটে খাটো করো। মনে করলেন শুনবে কি শুনবে না। তার মেয়েকে বললেন পায়জামাটা একটু খাটো করে দিও। এবার পুত্রবধূকে বললেন, মা তুমি আমার পায়জামাটা একটু খাটো করো। বললেন কয়জনকে? কথা বলেন তিনজন। এবার স্ত্রী তার পায়জামা অর্ধ হাত খাটো করলেন। কিছুক্ষণ পরে তার অবিবাহিত কন্যা তার বাড়িতে আসে, সেও আবার অর্ধ হাত করলেন। এবার তার পুত্রবধূ মনে করলেন শ্বশুর বলেছে, না করলে কেমন হয়, বেয়াদবি হবে। শ্বশুরের কথা মতো পায়জামাটা আর অর্ধ হাত খাটো করলেন। এবার পায়জামা টিকলো কয় হাত? এবার শ্বশুর জুমার দিন, পবিত্র জুমার দিন নামাজ পড়ার জন্য মসজিদে যাবে, গোসল করলেন। গোসল করার পরে এরকম পায়জামা পরতে গেল। এমন সময় শ্বশুর মশাই যখন পায়জামা নিতে গেছে, যাওয়ার পরে খুঁজতেছে এটা তো আমার পায়জামা নয়, মনে হয় আমার ছেলে ভুল করে ফুটবল খেলার হাফ প্যান্ট এইখানে রেখে দিয়েছে। পরামর্শ ছাড়া কি হয়? এবার মুরব্বী জুমার নামাজের সময় হয়ে গেছে, দৌড়াদৌড়ি করে আরে পায়জামা গেল কোথায়? স্ত্রীকে বলে, তোমাকে বলছিলাম পায়জামা একটু খাটো করো, পায়জামা কোথায়? স্ত্রী বলতেছে আমি খাটো করে ওখানে রাখছি। মেয়েকে বললেন, মা কোথায় রেখেছো? বললেন আমিও খাটো করে ওখানে রাখছি। পুত্রবধূকে বললেন, পুত্রবধূ বললেন বাবা ওইখানে তো রেখে দিয়েছি। বলেন তো এবার পরামর্শ ছাড়া যদি কোনো কাজ করেন, ওই পায়জামা আস্তে আস্তে হাফ পানে পরিণত হয়ে গেছে। এমনি করে আপনার পরিবারের ভিতরে যখন কোনো ভালো কাজ করবেন, পরামর্শ গ্রহণ করবেন, এটা বিশ্বনবীর সুন্নত। পরামর্শ করলে আল্লাহ রব্বুল আলামিন ওই কাজে বরকত দান করবেন। যারা বলেন না সুবহানাল্লাহ। এবার আবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সঙ্গে পরামর্শ করতেছিলেন। আল্লাহ বললেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতারা, আমি আমার জমিনটাকে আবাদ করার জন্য আমার জমিনে মানব নামক একজন প্রতিনিধি আমি পাঠাইয়া দিব, যারা আমার জমিনে ইবাদত করবে, বন্দেগী করবে, জমিনকে চাষাবাদ করবে। ও ফেরেশতারা, তোমাদের মতামত কি একটু পরামর্শ করি। ফেরেশতারা বললেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা আল্লাহু আকবার। ফেরেশতারা বললেন, রব্বুল আলামিন, ক্বালু ও রব্বুল আলামিন, আতাজআলু, আপনি কি এমন জাতিকে পৃথিবীতে পাঠাই দিবেন, ফিহা, যারা ইফসিদু, পৃথিবীতে মারামারি করবে, দলাদলিত করবে, কাটাকাটি করবে, মানুষের বাড়িঘর ভাঙবে, মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেবে, মানুষকে জেলখানায় বন্দি করে রাখবে, আয়নাঘর তৈরি করবে, স্ত্রীকে বিধবা করবে। কথা বলেন ঠিক কিনা? স্ত্রীকে বিধবা করবে, মেয়েকে বাবাহারা করবে, সন্তানকে মাহারা করবে, সন্তানকে বাবাহারা করবে। হাজার হাজার এরকম বাবা মাকে সন্তানের কান্নায় এরকম বুক ভাসায়া দিবে। ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, ফেরেশতারা বললেন, রব্বুল আলামিন, এমন জাতিকে আপনি কি পাঠাইবেন যারা জমিনে ফিতনা করবে, ফাসাদ করবে, আমির হামজাকে জেলখানায় বন্দি করে রাখবে, মিজানুর রহমান আজহারিকে দেশ ছাড়া করবে, মুফতি কাজী ইব্রাহিমকে জেলখানায় বন্দি করে রাখবে, আল্লামা মামুনুল হককে নারী কেলেঙ্কারি দিয়ে জেলখানায় বন্দি করে রাখবে। কোরআনের পাখি যিনি 52 বছর পর্যন্ত মানুষের মাঝে কোরআনুল কারিমের কথা শোনাইতো, মা বোনদের পর্দার কথা শোনাইতো, নারীদের ইজ্জতের কথা শোনাইতো, সেই আল্লামা দেলোয়ার হোসাইন সাইদিকে নারী কেলেঙ্কারি দিয়ে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় বন্দি করে শুধু রাখে নাই, কোরআনের পাখিটাকে বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে পুশ করে জেলখানায় শহীদ করে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? ভয় লাগতেছে? এখন কি 5 মের আগে না পরে? 5 আগস্টের পর না আগে? এখন আর ভয়ের সময় নয়। বাংলাদেশে যে স্বৈরাচার আসবে, মানুষের উপর জুলুম নির্যাতন করবে, বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়, এভাবে ঐক্যবদ্ধ হয়ে হাসিনা পালায় গেছে ভারতে, ভারতে পালানোর জায়গা পাবে না। কথা বলে ঠিক কিনা? এবার ফেরেশতারা বললেন, ক্বালু আতাজআলু ফিহা মা ইফসিদু ওয়া ইয়াসফিকুদ দিমা, আল্লাহ এমন জাতিকে পৃথিবীতে পাঠায়েন না যারা মানুষের উপর জুলুম নির্যাতন মারামারি লাফালাফি করবে। ক্বালু আতাজআলু ফিহা মা ইফসিদু ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ফেরেশতারা বললেন, রব্বুল আলামিন, আমরাই তো আপনার ইবাদত করি, বন্দেগী করি, দাসত্ব করি। রব্বুল আলামিন, তাইলে মানুষকে কেন আপনি কি জন্য দুনিয়াতে পাঠাইবেন? আল্লাহ রব্বুল আলামিন বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
জোরে আওয়াজ বলুন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা জেনে রাখো, ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা রে, আমি যা জানি তোমরা তা জানো না। তোমরা যতই নিষেধ করো না কেন, যতই মানা করো না কেন, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার জমিনে আমি আমার প্রতিনিধি, আমার মানব জাতিকে আমার ইবাদতের জন্য প্রেরণ করব। সুবহানাল্লাহ। আমাদের দয়া করে মায়া করে এই জমিনে আল্লাহ তাআলা পাঠাই দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, আমি তোমাদের সৃষ্টিকর্তা, আমি তোমাদের রিজিক দাতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও বান্দারে, আমি তোমাদেরকে মৃতদেরকে জীবন দান করতে পারি, আবার জীবিতদেরকে আমি আল্লাহ মৃত্যু দান করাইতে পারি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পারেন কি পারেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আমি আল্লাহ যাকে ইচ্ছা জীবিত করতে পারি, আবার যাকে ইচ্ছা আমি মৃত্যুদান করতে পারি, যাকে ইচ্ছা তার রেজেকতে বাড়াই দিতে পারি, যার কাছ থেকে ইচ্ছা আমি আল্লাহ রব্বুল আলামিন তার কাছ থেকে রিজিকটাকে আমি ছিনাই নিতে পারি। কথা কার? রিজিক দেওয়ার মালিককে একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু সামনে আগে আসেন, পিছনে চটি নাই ভাই, একটু সামনে আসেন, একটু সামনে আসেন, সামনে আগে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কি খারাপ লাগতেছে? শেষ করে দিব? খারাপ লাগতেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদের রিজিক দেই। রিজিক দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহু লাহু মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। আল্লাহ বলেন, বান্দারে, পৃথিবীর যত ধনভাণ্ডার রয়েছে, আসমান জমিনে যত ধনভাণ্ডার রয়েছে, সমস্ত ধনভাণ্ডারের চাবিকাঠি আমি আল্লাহ আমার হাতে রয়েছে। ধনভাণ্ডার মালিক কে? লাহু মুলকুস সামাওয়াতি মা ফিল আরদ আমি যাকে ইচ্ছা মতো তাকে রেজেক দেই। অনেক গরিবকে আমি ধনী বানাইতে আমি আল্লাহ আমার সময় লাগে না, কথা বলে ঠিক কিনা? আবার অনেক সম্পদের মালিক, অনেক জমি, অনেক টাকা পয়সা আমাদের সমাজে দেখবে এমন যুবক আছে, এমন ভাই আছে, মোবাইলে বাজি ধরে, মোবাইলে বাজি ধরতে ধরতে এরকম অর্থ সম্পদ সব কিছু শেষ করে ফেলাইছে। আছে না নাই? আইপিএল খেলা হয়, বিপিএল খেলা হয়, বিশ্বকাপ ফুটবলের খেলা হয়, যুবকেরা মোবাইলে বাজি ধরে বাজি, মুরব্বীরা হয়তো জানেই না, কথা বলে ঠিক কিনা? আল্লাহ বলেন ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির, আমি আল্লাহ যাকে ইচ্ছা রিজিক অর্ডার দিব, আবার যাকে ইচ্ছা আমি আল্লাহ পরিমাণ মতো মানুষদেরকে রিজিকগুলি মেপে মেপে দিব। ইয়াকদির, আল্লাহ বলেন মাপে দিব, ওজনকে দিব, যা প্রয়োজন আমি তাই দিব, 100 টাকা বেশি দিব না। কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি বড় আশা নিয়ে, বড় ভরসা নিয়ে তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করলাম, তোমরা আমার কেমন করে নাফরমানি করো, আমার বিরোধিতা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন।